পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি এটা কিভাবে রান্না করেছি ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অতি সাধারণ রান্না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। হ্যালো ভিউয়ার্স, আজকে রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি। এটা খেতে অনেক মজা লাগে। এটার জন্য লাগবে আমাদের পরিমাণ মতো তেল, আর এখানে আছে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, মিক্স মশলা আর লবণ, আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে, মশলা যাতে পুড়ে না যায়। এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পরিমাণ মতো আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি।
কি সুন্দর কালার হয়েছে, শাকগুলো এখনো সবুজ সবুজ, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু অনেক মজা। আপনারা যারা ঝোল রাখতে চাইলে ঝোল রাখবেন, আর যারা কমাতে চাইলে আরও ঝোল আরও কমাবেন। আমি এখানে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, এটা আপনাদের ইচ্ছা, যে যার ভালো লাগে সে দিবেন, যার ভালো না লাগলে দিবেন না, কিন্তু একটা ভালো একটা স্মেল আসে। আর লাস্টে কয়টা আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এই শাকের সাথে শুকনা মরিচটা খেতে কিন্তু খুব মজা লাগে। হয়ে গেল পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক লোভনীয়। ওকে, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।